আসসালামু আলাইকুম, Ashar ইমিগ্রেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রায়হান। আজকে আমি কথা বলবো ফিনল্যান্ডে যারা স্টাডি পারমিট নিয়ে পড়তে যান তাদের ব্যাপারে। ফিনল্যান্ডে স্টাডি পারমিটের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আজকে কথা বলবো। ফিনল্যান্ডে রিসেন্টলি স্টাডি পারমিটে কিছু আপডেট এসেছে এবং কিছু গুড নিউজ আছে যারা ফিনল্যান্ডে পড়তে যেতে চান তাদের জন্য। তো এক এক করে আমি ছয়টা গুড নিউজ দেবো আজকে। তো সবার আগে নাম্বার ওয়ান যে গুড নিউজটা আছে সেটা হচ্ছে যে আগে ফিনল্যান্ডে পড়তে যেতে চাইলে আপনাকে মানে স্টাডি পারমিটের জন্য যখন আপনি অ্যাপ্লাই করতেন তখন কিন্তু আপনি প্রত্যেকবারই ধরেন আপনি ব্যাচেলার যদি চার বছরের জন্য আপনি অ্যাপ্লাই করতেন, চারবার হচ্ছে আপনাকে এই অ্যাপ্লিকেশনটা করতে হতো, প্রত্যেক বছরেই একবার করে অ্যাপ্লাই করতে হতো। এখন এই এই সমস্যাটা আর থাকছে না। এখন আপনি একবার অ্যাপ্লাই করেই চার বছরের জন্য ব্যাচেলার বা আপনি দুই বছরের মাস্টার্স যদি করতে চান, একবার অ্যাপ্লাই করলেই আপনি কিন্তু এটা করতে পারছেন। দুই নম্বর সুযোগটা হচ্ছে আপনি পড়াশোনার জন্য যে আপনার ফান্ডিংটা দরকার, এই ফান্ডিংটা আগে যেটা হতো যে প্রত্যেক বছর হচ্ছে আপনার এই ফাইন্যান্সিয়াল প্রুফটা দেখাতে হতো, কিন্তু এই সমস্যাটা এখন সলভ হয়েছে। এখন আপনি চাইলে একবারেই আপনার ফাইন্যান্সিয়াল প্রুফ দেখাতে পারবেন এবং আপনার যে কোর্স, কোর্সের চার বছর হোক দুই বছর হোক, যে কোনো এক বছরের ফাইন্যান্সিয়াল প্রুফ দেখিয়েই কিন্তু আপনি স্টাডি পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তিন নাম্বার যে আপডেটটা আছে সেটা হচ্ছে পড়াশোনার পরে পড়াশোনার পরে আপনি চাইলে স্টে করতে পারবেন। তো এর আগে যে সুযোগটা ছিল সেটা হচ্ছে যে আপনার ব্যাচেলার বা মাস্টার্সের পরে আপনি এক বছর এক্সটেন্ড করতে পারতেন আপনার মানে ওয়ার্ক পারমিটের জন্য, বা আপনি যদি সেখানে বিজনেস করতে চান সেটার জন্য বা এক বছর পর্যন্ত আপনি আপনার ভিসাকে এক্সটেন্ড করতে পারতেন। এটা এখন একটা গুড নিউজ আছে যে আপনি চাইলে এটা এক বছর না দুই বছর পর্যন্ত আপনি কিন্তু এটা এক্সটেন্ড করতে পারবেন। চার নাম্বার যে গুড নিউজটা সেটা হচ্ছে ফিনল্যান্ডে পিআর পাওয়া কিন্তু খুবই সহজ এবং আপনি যদি মানে আপনার গ্র্যাজুয়েশনের পরে চার বছর স্টে করেন সেখানে লিগালি, আপনি কিন্তু তারপরেই সেখানে ফিনল্যান্ডে পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখন পূর্বের যে নিয়মটা ছিল যে আপনার পড়াশোনার পরে আপনাকে চার বছর সেখানে থাকতে হবে, কাজ করতে হবে এবং এরপরে হচ্ছে আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। কিন্তু নতুন যে আপডেট সেটা হচ্ছে যে এই যে চার বছর আপনি সেখানে থাকবেন, আপনি যদি দুই বছরের মাস্টার্সের জন্য যান, এই দুই বছরের যে মাস্টার্স, এই দুই বছরের মাস্টার্সও কিন্তু এই চার বছরের মধ্যে ইনক্লুডেড হয়ে যাবে। মানে আপনি ধরেন দুই বছরের মাস্টার্স করলেন, করার পরে পরবর্তী দুই বছর থাকলেই কিন্তু আপনি পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যেটা আগে ছিল না। আগে আপনার কমপ্লিট করার পরে, পড়াশোনা কমপ্লিট করার পরে এক্সট্রা চার বছর থাকতে হতো। আচ্ছা, এগুলো চারটা। এবার আসি পাঁচ নাম্বার যে গুড নিউজটা। পাঁচ নাম্বার গুড নিউজটা হচ্ছে আপনার ওয়ার্ক টাইম।
ফিনল্যান্ডে সাধারণত সপ্তাহে পঁচিশ ঘন্টা কাজ করা যেত সর্বোচ্চ। এখন ফিনল্যান্ড গভর্নমেন্ট এটা আরেকটু ফ্লেক্সিবল করেছে, এখন চাইলে একজন স্টুডেন্ট তিরিশ ঘন্টা পর্যন্ত কাজ করতে পারবে এবং উইকেন্ডে একদম ফুল টাইম কাজ করতে পারবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। সো ইউরোপে মোটামুটি বলা যায় এই তিরিশ ঘন্টা কাজ করা যায় এরকম কান্ট্রি খুব কমই আছে। ফিনল্যান্ড এই ক্ষেত্রে খুবই ফ্লেক্সিবল, স্টুডেন্টদের কাজ করার জন্য লিগালি আপনি একদম তিরিশ ঘন্টা কাজ করতে পারবেন। এবং ছয় নাম্বার যেটা গুড নিউজ সেটা হচ্ছে যে সারা বছর কাজ করার জন্য কিছু স্পেসিফিক সময় ছিল আগে, আপনি সারা বছর সব সময় কাজ করতে পারতেন, একটা নির্দিষ্ট ওয়ার্ক টাইম ছিল, টার্ম ছিল, এই টার্মের মধ্যেই হয় আপনি কাজ করতে পারতেন, কিন্তু এইটাও উঠিয়ে দেওয়া হয়েছে। এখন আপনি চাইলে একদম সারা বছর জুড়েই কাজ করতে পারবেন লিগালি, এবং আপনার যে ওয়ার্কিং যে আওয়ার্সগুলো দেওয়া আছে এই ওয়ার্কিং আওয়ার্স যদি আপনি মেনটেন করেন তো আপনি সারা বছরই ফিনল্যান্ডে কাজ করতে পারবেন। তো এই ছিল ফিনল্যান্ড বিষয়ক আপনার স্টাডি পারমিটের যে আপডেট। তো এই রিলেটেড যদি আরও ইনফরমেশন আপনারা জানতে চান সেক্ষেত্রে আমরা আছি আপনাদের সাথে। আপনারা অবশ্যই ভিজিট করুন আমাদের মহাখালী ডিওএইচএস অফিসে। আমাদের অফিসের address Dhaka Mohakhali D O H S, road number তিরিশ, বাসা নাম্বার চারশো তেরো। ধন্যবাদ।